২০২৫ সালে করণ জোহারের প্রযোজনায় নির্মিত হতে যাচ্ছে বলিউডের রোমান্টিক কমেডি ঘরানার নতুন সিনেমা তু মেরি ম্যাঁ তেরা, ম্যাঁ তেরা তু মেরি। ছবিটির প্রধান চরিত্রের জন্য আগেই নির্বাচিত হয়েছেন অভিনেতা Kartik Aaryan. তবে এতে তার বিপরীতে কে অভিনয় করবেন তা নিয়ে এখনও সিদ্ধান্তে পৌঁছতে পারেননি নির্মাতা ও প্রযোজক। গত বছরের ক্রিসমাস ডেটে সিনেমাটি নির্মাণের ঘোষণা আসার পর থেকেই ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা সৃষ্টি হয়। এরই মধ্যে অনেক অভিনেত্রী সিনেমাটিতে অভিনয়ের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তবে নির্মাতা এবং প্রযোজকরা এখনও চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেননি। বলিউড হাঙ্গামার সূত্র মতে, করণ জোহার, Kartik Aaryan এবং নির্মাতা সমীর বিদ্বান রোম্যান্টিক কমেডি সিনেমাটির জন্য শর্বরী এবং অনন্যা পান্ডের মধ্যে একজনকে চূড়ান্ত করার জন্য গভীর আলোচনা চালাচ্ছেন। আগামী ২ সপ্তাহের মধ্যে তারা এই দুই অভিনেত্রীর মধ্যে একজনকে নির্বাচন করবেন। সিনেমাটির শুটিং ২০২৫ সালের মে মাসে শুরু হতে চলেছে। এদিকে কার্তিক আরিয়ানকে শেষ দেখা গিয়েছিল আনিস বাজমির পরিচালনায় নির্মিত ভুলভুলাইয়া ৩ সিনেমাতে। ১৫০ কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সাফল্য পায় এবং আয় করেছে ৪২৩.৮৫ কোটি রুপি। কার্তিকের সঙ্গে সিনেমাটিতে অভিনয় করেছেন তৃপ্তি ডিমরি, বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত সহ আরও অনেকে।